রেশন কার্ডের ekyc কিভাবে করবেন? রেশন কার্ডের ekyc যদি করা না থাকে তো ডিলাররা আপনাকে মাল দেবে না, এটা সরকারিভাবে বন্ধ করে দেবে। তো রেশন কার্ডের ekyc করার জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রেশন কার্ডের ekyc যদি করা না থাকে সেটা ডিলার আপনাকে মাল দেবে না। প্রথমে ekyc করতে হবে। ekyc করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে WB food, এটা লিখে সার্চ অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ, এটা হচ্ছে WB ফুডের অফিসিয়াল ওয়েবসাইট। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটাতে ক্লিক করতে হবে। এখান থেকে রেশন কার্ডের সব কিছু করা যায়। তো বাচ্চাদের রেশন কার্ড কিভাবে করবেন সেটা এর আগে আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক অথবা ekyc যেটাকে বলে সেটা করার জন্য এই পেজটিকে নিচের দিকে স্ক্রল করতে হবে। এসে এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ, এখানে দেখতে পাচ্ছেন ekyc ration card নম্বর লিখতে বলছে। তো আপনার রেশন কার্ডের যে নম্বরটি হয় সেই নম্বরটি এই ঘরে বসিয়ে দেবেন। সেটা যদি কেন্দ্র সরকারের হয় ছোট কার্ড সেটা হলেও বসিয়ে দেবেন, যদি রাজ্য সরকারের বড় কার্ড হয় সেই নম্বরটিও এই ঘরে বসিয়ে দেবেন। সে নম্বরটি সঠিকভাবে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ আপনার নাম শো হতে চলে আসবে। এরপর আপনার বাবার নাম, আপনার আধার নম্বর, কোন মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেটা, আধার কার্ড লিঙ্ক আছে কি নেই সেটাও দেখতে পাবেন। যদি লিঙ্ক করা থাকে, যদি আবার লিঙ্ক করতে চান তো নিচের দিকে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর পাশে দেখছেন সেন্ড ওটিপি লেখা আছে, এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপি 6 অক্ষরে একটা ওটিপি হয়, সেই ওটিপি এই ঘরে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার ফটো দেখতে পাবেন, সেখানে নাম, care of, date of birth, district, pin code সব কিছু সঠিক দেখতে পারবেন। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট লেখা থাকবে, সেটাতে ক্লিক করে দেবেন। তারপর ওকে অপশান আসবে, ওকেতে ক্লিক করবেন। তো আপনার আধারের সঙ্গে রেশন কার্ড এটা লিঙ্ক সাকসেসফুল হয়ে গিয়েছে, যেটাকে ekyc বলে, সেটা সাকসেসফুলিভাবে হয়ে গিয়েছে। ekyc করা থাকলে আর কোনো রকম সমস্যা হবে না। তো আজকের জন্য ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।